দেউচা পাচামিতে রাজ্য সরকারের প্রস্তাবিত কয়লা খনিতে দুর্নীতির অভিযোগ তুলে এবং প্রশাসনিক মহলে স্বেচ্ছাচারিতা ও সাম্প্রতিক নানান ঘটনার প্রতিবাদে সোমবার মোহাম্মদ সেলিমের নেতৃত্বে বোলপুরে বামফ্রন্টের প্রতিবাদ মিছিল। এদিন সকালে বোলপুরের বকুলতলা মোড় থেকে প্রতিবাদ মিছিলটি শুরু করে শেষ হয় বোলপুর চৌরাস্তায় মোড়ে। সেখানেই মিছিল শেষে বৃষ্টি উপেক্ষা করেই মিনিট দশেকের একটি পথসভারও আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন সিপিএমের পলিটব্যুরোর সদস্য তথা রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, পলিটব্যুরোর সদস্য রামচন্দ্র ডোম, বীরভূম জেলা সম্পাদক গৌতম ঘোষ প্রমুখ। মিছিল শেষে পথসভা থেকে বাম নেতৃত্বরা সরাসরি রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়। এমনকি দেউচা পাচামি প্রকল্পে আদিবাসীদের জমি অধিগ্রহণ, প্রভাবশালীদের স্বার্থ রক্ষা এবং পরিবেশের ওপর সম্ভাব্য প্রভাব নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন মোহাম্মদ সেলিম। স্লোগান ওঠে, লুটের রাজ চলবে না, গণতন্ত্র বাঁচাও। রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানান, রাজ্য জুড়ে গণ আন্দোলন আরও জোরদার হবে। সাধারণ মানুষের অধিকার রক্ষায় কোনো আপোষ নয়।
দেউচা পাচামি একটা বড় স্ক্যাম, খনি নয়। মমতা ব্যানার্জির সরকার কৃষি ভাইপো মিলে যে জালিয়াতি করছে, যেটা লটারি নিয়ে করেছে, যেটা কয়লা পাচার, যেটা গরু পাচার, যেটা বালি পাচার, যেটা এই নকল ডিসিআর, যেরকম দুর্নীতি, শিক্ষক নিয়োগের দুর্নীতি, সেই রকমই একটা বড় ধরনের দুর্নীতি। এগুলো আমরা আগে উত্তর ভারতে, উত্তর পূর্ব ভারতে, পশ্চিম ভারতে, দক্ষিণ ভারতে দেখেছি। আমাদের রাজ্যে এরকম ছিল না এই জালিয়াতির কারবার। শেল কোম্পানি করে পাথর ব্যাসাল্ট অপসারণের নাম করে এমন একটা কোম্পানিকে টেন্ডার দেওয়া হয়েছে, যারা টেন্ডার যে সরকারের যা WBPDCL এর যে শর্ত সেটাকে ভেঙে কাজ শুরুর আগেই কোম্পানি মালিকানা হস্তান্তর করেছে। কনসোর্সিয়াম দুর্নীতির প্রথম কথা হচ্ছে যে টেন্ডারের শর্ত ছিল যে মালিকানা পাল্টানো যাবে না, আর এই মালিকানা পাল্টাতে গিয়ে অভিষেকের শেল কোম্পানিকে 150 কোটি টাকা দিয়েছে স্টাডি কেমিক্যালসকে। এগুলো শেল কোম্পানি, এমন কোম্পানিকে 150 কোটি টাকা দিয়েছে যার গত বছর কোনো কাজ কারবারই নেই, যার কোনো রেভিনিউ নেই, যার আসল আদর কোনো অফিস আছে কিনা কেউ জানে না, সেই কোম্পানির নাম কেউ শোনেনি, তাকে 150 কোটি টাকা দিল কেন? তাহলে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি ক্যামাক স্ট্রিটে খুলে যেমন প্রত্যেকটা টেন্ডারে যে রাস্তা ধসে পড়ছে, ব্রিজ ভেঙে পড়ছে, দুর্নীতি হচ্ছে, গোটা রাজ্যের সমস্ত টেন্ডার যেরকম ক্যামাক স্ট্রিটে কাটমানি দিয়ে অভিষেকের কোম্পানিকে নজরানা দিয়ে তবে পায়, সেরকম এখানেও তাই হয়েছে। এক। দুই হচ্ছে মমতা ব্যানার্জি মিথ্যে কথা বলেছেন, বলেছেন 1 লক্ষ লোকের কাজ হবে। আচ্ছা, যে কোম্পানিকে দিয়েছেন তার সাতজনের সবকটা কোম্পানি মিলে যে কনসোর্সিয়াম হয়েছে তাদের কোম্পানির মালিকানার টাকা হচ্ছে 7 কোটি বেশি নয়। তো এরকম একটা কোম্পানিকে দিয়েছে, কারণ কয়লা খনির জন্য যে আহ্বান করা হয়েছিল দরপত্র, তাতে কেউ কোনো সাড়া দেয়নি গোটা দেশে, গোটা বিশ্বে।
তখন ডাব্লিউপিডিসিএল পাথর তোলার নাম করে 12 একর জমিতে কাজ হবে এরকম একটা এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স নিয়েছে। এটা কেন্দ্র সরকারও যুক্ত, কারণ জালিয়াতি হয়েছে এখানে, এখানকার অফিসাররা করেছেন। 12 একর কেন? কারণ 50 একরের বেশি হলে তখন যে এনভায়রনমেন্ট ইম্প্যাক্টের জন্য জনশুনানি করতে হয়, যে শর্তগুলো মানতে হয়, ছোটো কারবার হলে করতে হয় না। তাহলে মমতা বলছেন 100 বছরের কয়লা উত্তোলন হবে পাওয়ার প্লান্টের জন্য, আর সেটা 12 একরের জন্য কেন নেওয়া হলো? এখানে সুপ্রিম কোর্টের রায় আছে, ওরা বলছে পিডিসিএল, আমি বলার পরে পিডিসিএল বলেছে এটা ধাপে ধাপে এগোবে। আরে ধাপে ধাপে এগোবে তো গোটা প্রজেক্টের জন্য ইম্প্যাক্ট নিতে হয়, ওরা বাইপাস করে করা যায় না। তৃতীয় হচ্ছে যে কোম্পানিকে দেওয়া হয়েছে তাদের খনির কোনো অভিজ্ঞতাই নেই। আসলে বালি পাচার যারা মাফিয়া তাদের একটা কনসোর্শিয়াম করে বেনামে এটাকে শেল কোম্পানি নাম করে দিয়ে তাদের বেআইনি কারবারকে আইনি করার চেষ্টা করা হচ্ছে। আর বলা হয়েছে যে তোমার গিয়ে কাজ হবে, চাকরি হবে, এটা মিথ্যে কথা। এখানকার এসপি, এখানকার ডিএম, এখানকার সরকারি আধিকারিক, ডাব্লিউপিডিসিএল অফিসার, তাদের নিয়েও টানাটানি হবে। তখন কেউ কারো নয় গো মা, কারণ সমস্ত বেআইনি কাজবার করানো হচ্ছে পুলিশকে সামনে রেখে আর সরকার ডিএমকে সামনে রেখে। পুলিশের উর্দির কোনো সম্মান আছে? পুলিশ জাতটার কোনো সম্মান আছে? এটা একজন পুলিশের ব্যাপার। আজকে যখন শ্যামলী প্রধানের উপর হামলা হলো, আজকের উপর হামলা হলো, আমরা প্রতিবাদ করছি। মাজেদুর রহমানকে পুলিশ চড় মেরেছে, শুধু বংশীহারি না, গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ হচ্ছে। আর পুলিশ অফিসারকে বলছে অন ডিউটি, তার মাকে নিয়ে, তার বউকে নিয়ে, তার সম্ভ্রম নিয়ে, তার ইজ্জত নিয়ে তাকে ধর্ষণ করার কথা বলছে, হাততালি দেবেন না। ওটা তৃণমূলের দালালদের কাজ, মিডিয়ার কাজ হাততালি মারা। পুলিশের কোনো নৈতিক অধিকার আছে পুলিশিং করার? কোর্টের নির্দেশ আছে এই ধরনের ধর্ষণ হলে, বিগত ওয়ার্ক প্লেসে হলে, শিক্ষা প্রতিষ্ঠানে হলে, হাসপাতালে হলে কি কি করতে হবে তার একটা স্ট্যান্ডার্ড প্রোটোকল এবং প্রসিজিওর আছে। পুলিশকে সে কাজ করতে হবে। আরজিকর কাণ্ডের পরে পুলিশ সে কাজ করেনি, বরঞ্চ ধামা চাপা দিয়েছিল, যেহেতু ওটা রাজ্য সরকার পরিচালিত ছিল এবং তৃণমূলের নেতারা যুক্ত ছিল। এখানে দাঁড়িয়ে যেহেতু এটা কেন্দ্রীয় সরকারের প্রতিষ্ঠান, এখনও মনে হচ্ছে পুলিশ কিছু পদক্ষেপ নিয়েছে, কিন্তু এখনও ধর্ষিতা যে অভিযোগ করেছে তার বয়ান ম্যাজিস্ট্রেটের কাছে রেকর্ড করা হয়েছে কিনা জানা যাচ্ছে না। সেটা একটা প্রাইমারি কারণ। পরে চাপ দিয়ে মমতা যেরকম করে, বিজেপি ওরকম করে, কেন্দ্র সরকার, রাজ্য সরকার অভিযোগকারীকে টাকা পয়সা, চাকরি বাকরি দেওয়া হবে, পরিবারকে ঘর দেওয়া হবে, এইসব করে অভিযোগ তুলে নেওয়া হয়। এই চেষ্টা এখানে হতে পারে। এই জন্য দ্রুত এই সমস্ত প্রমাণগুলো সংগ্রহ করতে হয়।
আর উড়িষ্যায় কলেজে যে বিবাহ
বাথরুম কেন বলেছি মিডিয়াকে? তাহলে বিজেপি শাসিত যে রাজ্যগুলোতে হচ্ছে সেখান থেকে নিয়ে কোনো কোনো চ্যানেল উৎসাহিত হবে, কারণ ওটা তৃণমূলের কাছে ভালো যায়। আর তৃণমূলের যেখানে কসবা ল কলেজে হবে বা অন্যত্র যেগুলো হচ্ছে, ভৈরব গাঙ্গুলি কলেজে হলো, সোনারপুর কলেজে হলো বা প্রতিদিন যা হচ্ছে, সেটা নিয়ে আরেক এক গোষ্ঠীর চ্যানেল বলবে তারা হচ্ছে অন্য অন্য রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম, কোনোটা ওয়েস্টার্ন কোনোটা ইন্ডিয়ান। কিন্তু আদতে ধর্ষণ ধর্ষণ, অপরাধ অপরাধ। কিন্তু বিজেপি তৃণমূল নিয়ে দেখবে চ্যানেলগুলো খুলে দেখা যাবে কে কার পক্ষে আছে, কোনটা নিয়ে বেশি হইচই করছে। এই জন্যই বামপন্থীদের দরকার, লাল ঝান্ডার দরকার, যেটা অন্যায়ের বিরুদ্ধে বলবে, জাস্টিসের কথা বলবে, বিচারের কথা বলবে। তখন হিন্দু মুসলমান দেখে বলবে না। তামান্না খুন হলে শুভেন্দু কিছু বলবে না, কিন্তু ওখানে যদি ইলেকট্রিক মারা যায়, যদি হিন্দু লাশ পাওয়া যায়, তাহলে শুভেন্দু সেটাই চিৎকার করবে। তো চ্যানেলগুলো এরকম দল হয়ে গেছে।
দাদা, 2026।
25 দেখো আরও কত কি হয়, আরও কত তৃণমূল খুন হয়, তার অপেক্ষা করা।
বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।